আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো ইলেকট্রনিক্সের সার্কিটের নন ফ্রস্ট ফ্রিজ যে সমস্যা, সেই সমস্যার সমাধান কিভাবে করতে হবে। এই ইলেকট্রনিক্সের সার্কিট আপনারা ফেলে দিয়ে সুন্দরভাবে একটা টাইমার, একটা কুলিং ওভারলোড সুইচ, একটা থার্মোস্ট্যাট, এই তিনটা পার্টস দিয়ে সুন্দরভাবে ফ্রিজ নিয়ন্ত্রণ করতে পারবেন। আগের থেকে খুবই ভালো সার্ভিস দেবে। দেখেন, যত ইলেকট্রনিক্সের সার্কিটের ফ্রিজগুলা বাজারে আসছে, ম্যাক্সিমাম এই সার্কিটগুলো নিয়ে মিস্ত্রিরা চরমভাবে ভুক্তভোগী, যার কারণে আমি বাধ্য হলাম এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, এখানে যে আইসিটা ব্যবহার করেছে সেটা হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং আইসি। এই প্রোগ্রামিং আইসিগুলা একটা নির্দিষ্ট ডেটে তার প্রোগ্রামিং নষ্ট হয়ে যায়, যার কারণে সমস্যা হয়ে যায়। আপনারা ডিপের মধ্যে মাত্র পাঁচ গাছ তার, পাঁচটা তার মাত্র, এই পাঁচটা তার ডিপের মধ্যে ঢুকায়ে একটা cooling overload switch, heater connection এবং থার্মোস্ট্যাটের কানেকশন দিয়ে সুন্দরভাবে ফ্রিজ চালাইতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে হয়তো তেমন কিছু বুঝতে পারবেন না। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে আপনারা এই নন ফ্রস্ট ফ্রিজের সার্কিট ফেলে দিয়ে ম্যানুয়াল ঠিকই না, ম্যানুয়াল বলতে গেলেই যেটা বোঝায় সেটা না, যেহেতু টাইমার আছে, থার্মোস্ট্যাট আছে, কুলিং ওভারলোড আছে, এটা কিছুটা পরিবর্তন করে ইলেকট্রনিক্সের সার্কিটটা ফেলে দিয়ে খালি এইভাবেই আপনারা করতে পারবেন। সার্কিটটা এখানে দেওয়া আছে, ঠিক এইভাবে যদি আপনারা সার্কিট বোঝেন ভালো, আর যদি না বোঝেন আমাকে ফোনে জিজ্ঞাসা করবেন। দেখেন, এই তিনটা পার্টসেই মূল সমাধান। আশা করি আপনারা এটা বোঝার চেষ্টা করবেন। আর এইভাবে ইলেকট্রনিক্সের সার্কিট ফেলে দিয়ে ফ্রিজ রেডি করার জন্য চেষ্টা করবেন। আশা করি রেজাল্ট ভালো পাবেন। আরেকটু কথা না বলে পারছি না, এটা যশোর মাইকপট্টির ফ্রিজ। এই ফ্রিজটা বহু টেকনিশিয়ান বহুবার কাজ করে এর পরিপূর্ণ সমাধান না করতে পেরে মালিক কর্তৃপক্ষ একসময় স্টোর রুমে ফেলে রাখে। এই ফ্রিজটা একজন বাড়ির কাজের লোক, সে বাগেরহাট নিয়ে আসে। আমি বাগেরহাট বসে এই ফ্রিজটার কাজ কমপ্লিট করে দিছি। আশা করি ভালোই সার্ভিস দিচ্ছে।
ফ্রিজটা সার্ভিস বেশ কিছুদিন হয়ে গেল, এখন আমি ভিডিওটা রেডি করলাম যে এখন ভিডিওটা দেওয়া যায়। তাই আপনারা চেষ্টা করবেন ইলেকট্রনিক সার্কিট ফেলে দেবেন, ইলেকট্রনিক সার্কিট নিয়ে ঝামেলা। আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের কিছুটা সাহস হবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।